আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন রেকর্ড পরিমাণ গরুর আমদানি, সিঙ্গেল বডি, ডবল বডি, দেশি কুরাত জাত, সিন্ধি জাতের হাড্ডিসার গরু। সাত মাইল গরু হাটে দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরু হাট। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। দর্শক বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। তো হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, আপনারা নিরাপদে গরু কুড়াই করতে পারবেন। এখানে রাত্রে থাকার ব্যবস্থা আছে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। কাকা এটা তো দেশি, কয় দাঁত?
এ দাঁত সব হয়ে গেছে।
সমান দাঁত। কোথা থেকে আসছেন?
ও সিঙ্গেল বারটা দেখি
সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলা। দর্শক দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডি সার, সমান দাঁতের গরু, দরদাম চলতেছে। চাচ্ছেন কত?
আটত্রিশ টাকা।
আটত্রিশ। বেচা বিক্রি
না, কম টম হবে একটু,
কম হবে। ভাই কত বলতেছে?
ও তিরিশ ভেঙে বলছে,
তিরিশ ভাঙে বলতেছে। দর্শক তিরিশ ভাঙে বলতেছে, আটত্রিশ মূলত দাম চাচ্ছে, আটত্রিশ। আপনার নিয়ত কত?
আমার নেই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ঠিক আছে কাকা, পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একদম তো গরুর ভিতরে আটকে গেছেন। কয়টা আজকে? ছয়টা। এখানে তো তিনটা। এটা কয় দাঁত? সমান দাঁতের গরু। দর্শক সমান দাঁতের গরু। জাতে কি? আটচল্লিশ চাচ্ছেন। জাতে কি? বেচা বিক্রি কত? চুয়াল্লিশ হলে হবে। দর্শক ফ্রিজিয়ান জাতের গরু চুয়াল্লিশ হলে হবে। এটা কত টাকা দাম চাচ্ছেন? ছয় দাঁতের গরু দর্শক আটচল্লিশ দাম চাচ্ছে, আটচল্লিশ। বেচা বিক্রি ছেচল্লিশ। সাদাটা আপনার? সাদা গরু দর্শক একদম শুকনো হাড্ডি সার, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডি সার। এটা তো দেশি না কাকা? বত্রিশ চাচ্ছেন, ছাব্বিশ আছে। দেশি গরু। বেচা বিক্রি নিয়ে ছাব্বিশ হলি। তিন নম্বরটা কয় দাঁত? তিন নম্বরটা কয় দাঁত? আদাত। দর্শক এখনো আদাত। চাচ্ছেন কত? বেচা বিক্রি? হ্যাঁ পঞ্চাশ। আর ওই যে পরেরটা, এটা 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 হাত দেন, হাত দেন। হ্যাঁ হ্যাঁ বাহান্ন। কয় দাঁত? আদাত। বিক্রি কত? পঞ্চাশ। শেষ গরুটা জাগর কাটতেছে সাতান্ন। বিক্রি পঞ্চান্ন। কয় দাঁত? আদাত। দর্শক আদাত একদম বকনা গরু, পঞ্চান্ন হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা সাত মাইল গরুহাট।
দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন তিনটা গরু, বড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
ভালো রাখছে। আজকে কয়টা?
হ্যাঁ, আজকে দশ টান রয়েছে।
দশটা। এখানে তো তিনটা,
এই তিনটা, এই তিনটা, ওই তিনটা, ওই একটা।
সব তিনটা তিনটা করে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে তিনটা দর্শক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, ডবল বডির গরু। এইগুলো জাতে কি কাকা?
ডবল বডি।
কাকা এটা জাতে কি?
কোনটা? এটা পাকিস্তানি,
প্রথমটা পাকিস্তানি জাত, আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গরু। কয় দাঁত?
দাঁত ছটা,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন গরুটা। কাকা চাচ্ছেন কত?
আছে পঁয়ষট্টি, ষাট হলে হবে।
একদম ষাট। পরেরটা কয় দাঁত?
এটা দাঁত কানিসাও,
কানিসাও, শুনলেন দর্শক, কানিসাও গরু। এটা চাচ্ছেন কত?
এটা এটা চাচ্ছি ষাট, ছাপ্পান্ন, সাতান্ন।
বেচা বিক্রি ছাপ্পান্ন। কুরাসটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, এটা চাচ্ছি অষ্টান্ন, না
চাচ্ছেন কত? একদম। বেচা বিক্রি কত?
বাচ্চা বিক্রি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। তিনটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পঞ্চাশ, ষাট, ছাপ্পান্ন, মোটা তাজাকরণের বড় গরু দর্শক, সিন্ধি জাত, কুরাস জাতের তিনটা গরু, তাই তো কাকা? তো বাজার কেমন, বাজার কেমন চলছে?
বাজার মাঝামাঝি
মাঝামাঝি। কয়টা আসছিলেন?
দশটা।
দশটা। এখনো বিক্রি হয়নি, তা হবে কখন?
না, ব্যক্তিরা এখনো করেনি। হ্যাঁ হবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
দাম একটু কমান, ইনশাল্লাহ হয়ে যাবে, একটু দাম কমান।
আজ কমাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা কি বাজারের?
মোটামুটি ভালো এখন।
মোটামুটি। কয়টা গরু
দুটো নিয়ে এলাম।
বিক্রি হয়ে গেছে? আপনি তো খাওয়াবেন ভাই, খাওয়াবেন তো? ঠিক আছে ভাই। এইদিকে একটা, এটা কয় দাঁত? সমান বয়সের গরু আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের সমান বয়সের গরু, দেশি তো। চাচ্ছেন কত?
সাতচল্লিশ,
সাতচল্লিশ আপনার চাওয়া, বেচা
তেতাল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, গরুটা তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি হবে। শুকনো হাড্ডিসার গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে।